আমরা আমাদের এভিয়ারিতে চলে আসছি অনেক দিন পর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তুহিন। কেমন আছেন সবাই? তুহিন এভিয়ারিতে সকলকে স্বাগতম। তো আমি অনেক দিন পর আমার এভিয়ারির ব্রিডিং আপডেট নিয়ে আসলাম। তো আজকে আমি আমার পাখির কিছু আপডেট আর কিছু ব্রিডিং আপডেট আপনাদের জানাবো। তো আমার এই খাঁচায় আপনারা দেখছেন যে আমার একটা গ্রিন গোল্ডিয়ান পেয়ার আছে, মাশাআল্লাহ খুবই হেলদি অ্যান্ড অ্যাক্টিভ। তো সবাই দোয়া করবেন আমার পাখিটার জন্য। তো এই পাখিটা রিসেন্ট বক্স দিয়েছি, তারপর হচ্ছে নেস্টিং করেছে, ওরাও নেস্টে যাচ্ছে, আবার বক্স থেকে বের হচ্ছে, সময় দিচ্ছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার এই পাখিটা ডিম বাচ্চা করবে। তো আমার এই পাখিটার জন্য সবাই দোয়া করবেন। তার নিচে আছে আমার হচ্ছে জেব্রা finch, যেটা হচ্ছে পিএনজি পেঙ্গুইন মিউটেশন। তো এই মিউটেশনের এ আমার এই পেয়ারটা ফর the first time ওরা ব্রিড করছে। ওরা আমার মাশাল্লাহ চারটা ডিম দিয়েছে, অনেকগুলা ডিম ফার্টাইল, বাকি দুটা ডিম আমি চেক করি নাই। তো ওরা যেহেতু প্রথমবার ডিম দিয়েছে, তো সবাই দোয়া করবেন আর মাশাল্লাহ বলবেন। তো আমি পাখিটাকে বেশি ডিস্টার্ব করি না, ডিমে তা দিচ্ছে গেলেই আসলে ডিম থেকে উঠে যায়, এজন্য আমি এটা বেশি ডিস্টার্ব করি না। তো এখানে আমার ফোস্টার আছে তিন পিস, দুইটা মেল একটা ফিমেল। <clears throat> এখানে আমি ফায়ারটেলের ডিম দিয়ে <clears throat> foster করাচ্ছি। তো ফর the first time আমি তিনটা ফোস্টারিং পাখি দিয়ে আমি ফোস্টার করাচ্ছি, দুইটা মেল একটা ফিমেল, আর একটু এক্সপেরিমেন্টের জন্য। আর এখানে হচ্ছে আমার ডিএস জেব্রা ডিএস মেলটা। তো জেব্রা ডিএস মেলটা আমি আসলে এখনও আমি এটার কোনো পেয়ার করি নাই, তো এটাকে আমি আলাদা রাখছি এখন পর্যন্ত থাক। আমি ভেরি রিসেন্ট আমি এটার পেয়ার করব। তো এখানে আমার এই খাঁচা দেখছেন যে আমার খুবই পুরানো এবং আমার খুবই প্রিয় পাখি ফায়ার টেলের জোড়াটা। তো এই ফায়ার টেলের ডিমগুলো নিয়ে আমি ফোস্টারিংয়ে দিয়েছি। তো ওরা হচ্ছে আমার ব্রিডিং পেয়ার, আর এখন ব্রিডিং সিজন, সবাই দোয়া করবেন। আর ফায়ার টেলের আসলে আমি বক্সটা এখনও খুলিনি, ওদেরকে আমি বক্স টক্স খুলে ওদেরকে আবার রেস্টে দিয়ে দিব। তো সবাই দোয়া করবেন ওদের ডিম থেকে যেন আমি ভালো ফলাফল পাই। আর হচ্ছে আমার ফায়ার টেলের পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। তারপর আমার নিচে আমি নিয়ে আসছি আর নতুন দুইটা পাখি, আপনারা জানেন আমার অনেকগুলো ভিডিও তো দেখছেন। জেব্রা এনজে, এনজে যেটা সেটা হচ্ছে আমার এক্সিবিশন সাইজ, আর হচ্ছে গোল্ডেন ফিঞ্চ ইয়েলো গোল্ডিয়ান। তো দুইটাই মাশাল্লাহ গ্রোথ হেলথ অ্যান্ড অ্যাক্টিভ। তো সবাই আমার দোয়া করবেন আমার এই পাখিগুলোর জন্য। এই পাখিগুলোকে আমি এখন পেয়ার করি নাই, এগুলো আমার দুইটাই মেল, আমার এখন একটা আমি কোয়ারেন্টাইনে রাখছি, ওদেরকে আলাদা করে রাখছি, আমি ওদেরকে পরে পেয়ার করব। আমার এক্সিবিশনটার সাথে আমি একটা এক্সিবিশন ফিমেল দিব, গোল্ডেনটার সাথে একটা গোল্ডেন ফিমেল দিব। তো ওইভাবেই আমি পরে পেয়ারটা করব। তারপরে খাঁচায় আমার আছে এক পেয়ার জেব্রা, যেটা আমার মেলটা হচ্ছে ইসাবেল অরেঞ্জ, মাশাআল্লাহ খুব বিগ সাইজ এবং এটার মার্কিং কালার খুবই অসাধারণ। আর আমার ফিমেলটা হচ্ছে ডিএস ইমো।
তো আমি আসলে ওদেরকে ব্রিডে দেই নাই, আসলে ওদেরকে আমি আলাদাই রাখছিলাম, যদি ওরা স্ট্রেসে না পড়ে তার জন্য আমি ওদেরকে পেয়ার করে রাখছি আর কি আপাতত। তারপরে খাঁচা আমার এক পেয়ার ইউরোপাল, এক পেয়ার ইউরোপাল আছে, আর হচ্ছে একটা জ্যাবরা ফিমেল আছে। আসলে জ্যাবরা ফিমেলটা সাইজ নর্মাল সাইজ, বাট এটা শেপটা হচ্ছে ইংলিশ শেপ। এটা আসলে এটার ব্লাড লাইনে ইংলিশ ছিল, বিগত কয়েকটা ব্লাড লাইন ঘুরে এটা আসছে। তো এটা শেপটা অনেক সুন্দর। তো আমার এই পাখিগুলার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু ব্রিডিং সিজন অলরেডি আপকামিং, আবার অনেক পাখির ব্রিডিং সিজন চলছে। তো আমি যেন এই ব্রিডিং সিজন থেকে আমি পাখিগুলো থেকে ভালো ফলাফল পাই, পাখিগুলো সুস্থ থাকে, অ্যাক্টিভ থাকে। আর সবাই অবশ্যই হ্যাঁ মাশাআল্লাহ বলবেন আমার পাখিগুলোর জন্য। আর আপনারা জানেন যে আমার একটা লাভ বার্ড ছিল এবং কি আছে আমার ট্যাম পাখি, যেটা আমার আসলে বাদর পাখি আমি বলি। এই পাখিটা এখন আগের মতো আমি আসলে <coughs> সরি খাঁচায় ছেড়ে রাখতে পারি না, খাঁচায় থাকে। তো আমি যখন বারান্দায় যাই দেখেন এটা বের হওয়ার জন্য খুবই ছটফট করে, আসলে খাঁচায় থাকতে চায় না, ও চায় রুমের ভিতরে ছাড়া থাকতে। আসলে ওইরকম সুযোগ সময় এখন পাচ্ছি না বিদায় এটা খাঁচায় আসলে রাখা হয়। তো এটা আমাদের একটা ট্যাম পাখি ছিল, এটাকে আমরা ছোটোবেলা থেকেই পালছি। তো আসলে সময় সুযোগ না হইলে ওইভাবে আসলে পাল পালা যায় না, তাই আমি খাঁচায় রেখে দিছি, সব কিছু খাঁচায় দিচ্ছি। আর আমার সব পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।